দর্শক, এই সেই ছাগল, যে ছাগল কাণ্ডের কারণে জাতীয় রাজস্ব বোর্ডের সদ্য সাবেক কর্মকর্তা মতিউর রহমান ও তার স্ত্রী সন্তানরা যে লাপাত্তা হয়ে গিয়েছে এই সেই ছাগলের কারণেই। এবং এই ছাগল কিন্তু তাদের যে দুর্নীতি বা তারা অবৈধ উপায়ে যে যে অর্থ উপার্জন করেছে তা কিন্তু উন্মোচন হয়েছে। এবং পরবর্তীতে আমরা কিন্তু জানতে পেরেছি যে সাদেক এগ্রোর এই ছাগলটি কিন্তু এক লক্ষ টাকাতে যশোর থেকে কিন্তু নেওয়া হয়েছিল এবং পরবর্তীতে পনেরো লক্ষ টাকা কিন্তু দাম কিন্তু বলা হয়েছিল। এবং এই মালিক যিনি অর্থাৎ ইমরান হোসেন, তিনি কিন্তু দাবি করেছিলেন যে এই ছাগল কিন্তু অনেকটাই দেখতে সুন্দর এবং যার কারণে ভালো ছাগল এমনটাই বলে কিন্তু তিনি কিন্তু বিক্রি করার চেষ্টা করেছিলেন। এবং এই ছাগলের কারণেই কিন্তু বলা চলে যে আজ সাদেক এগ্রোতে উত্তর সিটি কর্পোরেশন নির্বাহী যে ম্যাজিস্ট্রেট তিনি কিন্তু একটু পরেই কিন্তু অভিযান পরিচালনা করবেন এবং যার ফলে অবৈধ জায়গায় এই খামারটি রয়েছে সেটি কিন্তু ভেঙে ফেলা হবে। দর্শক, ছাগল কিন্তু উন্মোচন করে দিল অবৈধ ব্যবসায়ীদের, অবৈধ দখলদারদের এবং যে সকল মানুষ অবৈধ উপায়ে উপার্জন করে তাদেরকেও কিন্তু সতর্ক করে দিল এই সেই ছাগল।